আসসালামু আলাইকুম সবাইকে। চলেন আজ রান্না করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো আমি যে কথাটা নিয়ে, মানে টপিকটা নিয়ে কথা বলতে চাচ্ছি, টপিকটা হচ্ছে আপনার ভাইরাল জাকির ভাইকে নিয়ে, যিনি কেকের ব্যবসা করছেন। তো অনেক দিন থেকে অনেক ভিডিও দেখতেছি, মানে একটার পর একটা আসতেছে, যেখানে যাবেন আপনি ফেসবুক বলেন অথবা টিকটক বলেন, ইনস্টাগ্রাম বলেন, যেখানে যাবেন ওনাদের ভিডিও। তো আমার কথা হচ্ছে যে প্রথমেই কিন্তু যখন ওনারা ব্যবসা করতে আসেন রাস্তায়, উনি আর ওনার ওয়াইফ কেক নিয়ে আসলেন, এটা কিন্তু একটা সহজ স্টেপ ছিল না যে রাস্তায় বসে ব্যবসা করা। কারণ আমরা যেই সমাজে বসবাস করি এখানে সবার চিন্তাধারা কিন্তু খুবই ন্যারো। সবাই বলতে থাকবে যে তোমার কি এমন অবস্থা হয়েছে যে তুমি রাস্তায় এসে ব্যবসা করতে হবে। তারপর ওনারাও কিন্তু অনেক চিন্তা করছেন যে এখন যদি আমরা রাস্তায় বসে ব্যবসা করি তাহলে আমাদের আত্মীয় স্বজন কি বলবে, সমাজ কি বলবে। কিন্তু তারপরও ওনারা কিন্তু উপেক্ষা করে রাস্তায় এসেছেন, ব্যবসা করছেন। তো ধরলাম ওনাদের কেকের টেস্টটা খুবই খারাপ, মানে খুবই খারাপ, আপনি একবার মুখে দিলে আরেকবার দেবেন না, তারপরও তো ওনারা ব্যবসা করতেছেন। এন্ড ওনাদের আমার কাছে মনে হয় না যে ওনাদের কোনো রিপিট কাস্টমার আছে। তা না থাক, সবাই কিন্তু আপনার একবার টেস্ট করে আর পরে আর আসে না। আর আমাদের দেশে যাই চলে সবকিছু কিন্তু হাইপে চলে, কোয়ালিটি দিয়ে কিচ্ছু হয় না আমাদের এখানে। আমাদের এখানে কোয়ালিটির কোনো মূল্য নেই বললেই চলে আমাদের দেশে। তো উনি যেটাই করেন, প্রথমে কিন্তু আমাদের সমাজের লোকেরা নিতে পারতেছিল না। এক তো উনি রাস্তায় এসেছেন, প্রথমে কিন্তু সবার মানে মন মানসিকতা এরকম ছিল যে ছি ছি ছি, বউকে নিয়ে রাস্তায় ব্যবসা করতেছে। তারপর যখন দেখলো যে খারাপ হোক আর ভালো হোক, মানে ভালো হোক যে ওনার তো ব্যবসা হচ্ছে, তখনই চিন্তা করতে থাকলো ও মা ওনারা তো ভালো করতেছেন, তো এটাও আবার নিতে পারতেছে না। এখন বুঝেন আমাদের মন মানসিকতাটা কি, এটাও নিতে পারতেছে না। তারপর প্রতিদিন যখন দেখলো যে 50টা কেক বিক্রি করতেছে, এটাও নিতে পারতেছে না। এখন কথা হচ্ছে এটা মানে ঘরে কিভাবে বানানো সম্ভব, কারখানা থেকে নিয়ে আসতেছে কিনা, মানে যতটা এক্সকিউজ দেওয়া যায় মানে ততটাই দিতেছে মানুষ, যেন ওনাকে রং প্রুফ করা যায় যে উনি কারখানা থেকে নিয়ে আসছে, ওনার কেক ভালো না। আমি সবই মানলাম, ওনার কেক ভালো না, উনি কারখানা থেকে নিয়ে, সমস্যা কোথায়, উনি তো ব্যবসা করতেছে। ব্যবসার পেছনে কিন্তু কেউ খুঁজে দেখার মানে কোনো প্রয়োজনই মনে করি না যে আমি এটা কোথা থেকে নিয়ে আসলাম, রিসেলে নিয়ে আসলাম কি না, মানে রিটেলে নিয়ে আসলাম কি না, হোলসেলে নিয়ে আসলাম কি না, তো ওইটা ম্যাটার করে না। তো ম্যাটার তারপর আরেকটা সুন্দর জিনিস হচ্ছে যে ওনার কারণে কিন্তু আরো 40 জন কেক ব্যবসায়ী ব্যবসা করতে পারতেছেন, সাহস পেয়েছে। আপনার আমার মতো মেয়েরা কিন্তু সাহস করতে পারতেছি না, কিন্তু ওনাকে দেখে তো যারা কেক বানাচ্ছে ওরা তো সাহস করে রাস্তায় আসতে পেরেছে। ওই আপনার লোয়ার মিডল ক্লাস থেকে বলেন, আপনার হায়ার ক্লাস, সবাই কিন্তু দেখেন যে গরিব সেও কেক নিয়ে আসছে, যে কিনা বড়লোক সেও নিয়ে আসতে পারছে, কিন্তু ইন্সপায়ার্ড হয়েছে কাকে দেখে? ওই জাকির ভাইকে দেখে। তো এটা আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করা উচিত যে না, আমাদের মেয়েদের যে একটা মন মানসিকতা আছে না যে আমাদের দেশের অথবা আমাদের গার্জেনদের ফ্যামিলিতে যে ব্যবসা করতে হলে একটা তোমাকে দোকান লাগবে, শোরুম লাগবে, ওইটা থেকে আমরা যে বের হয়ে আসতে পারতেছি, ওইটার জন্য আমাদের উচিত ওনাকে অ্যাপ্রিসিয়েট করা যে রাস্তায় বসে এক মানে খুবই অল্প পুঁজিতে ব্যবসা করা যায়। তারপর যদি আপনার খাবারের মান বলেন या প্রোডাক্টের মান ভালো না হয়, ওইটা আলাদা জিনিস। সো আমার উচিত ওনাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। আর এই যে এইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান্না করে ফেললাম। আর আমি এই রান্নাটা করেছিলাম আপনার পেঁয়াজের বেরেস্তা দিয়ে। তো এই বেরেস্তা দিয়ে যদি আপনি কখনো চিকেন কারি করেন, অবশ্যই এটা আমার চিকেন কারি ছিল, বাট আমার হাজবেন্ড আলু পছন্দ করেন, সেই জন্য আমি এক্সট্রা ভাবে আলু দিয়ে দিলাম। আর এটা খেতে খুব ভালো ছিল। আর এটা আমি খেয়েছিলাম আগের রাতে আমি স্মোকি বিরিয়ানি করেছিলাম, সো ওই স্মোকি বিরিয়ানি রয়ে গিয়েছিল, তো ওইটা দিয়ে আমি কারিটা খেয়েছিলাম, খুবই স্বাদ ছিল। আর আমি যে এতক্ষণ যে কথাগুলো বললাম, আপনাদের কাছে কি মনে হয় যে আমি এগুলো ফালতু বলছি, যে আমার মানে আমি যেভাবে চিন্তা করতেছি এটা কি রং কি না? কারো যদি মানে কেউ যদি আমার এই পুরো ভিডিওটা দেখে থাকেন, আমার সবগুলো কথা শুনে থাকেন, তাহলে আমাকে কমেন্টে বলে যাবেন যে আমার চিন্তাধারা মানে রং কি না, যে আমি ভাবতেছি যে ওনাকে আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত। অনেকের চোখে মানে এটা অ্যাপ্রিসিয়েট করার যোগ্য না, কারণ ওনার প্রোডাক্ট খারাপ। ওনার প্রোডাক্ট খারাপ, আপনি একবার খেয়ে তারপর যাবেন না, that's it. But still ওনাকে দেখে তো ইন্সপায়ার্ড হচ্ছে মানুষ, সেটার জন্যই আমাদের ওনাকে মানে ওনার প্রতি আমাদের থ্যাঙ্কফুল হওয়া উচিত। তো আজকের মতো এতটুকুই, ধন্যবাদ সবাইকে।